বেশি বেশি যারা স্টেক ফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয় ডা স্টা নাম্বার ওয়ান মান লাজিমাল স্টেগ ফার জা আলু লাহু মিনকুল্লি দিয়ে কিন্মাখরাজা যে সবসময় স্টেক ফারের সাথে লাজ্জিমামানি লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইং গ্যাম খান না আপনারা চুইং যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগ্যাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগিয়ে দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে ছুটা দিতে হয় তাই না তো মান লাজিম আল ইস্তেক ফার যে ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নম্বর যা আল্লাহ মেন খুল্লি দিয়ে কিন মখরাজা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কিনা যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন লাগছে আপনি মাঝখানে এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি ফারের সাথে আঠার মতো লেগে থাকা যা এ এই হল নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হাম্মিন ফারাজা যে সব সবসময় আঠার মতো ইস্তেকফফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুমন আল্লাহ পড়েন আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি বাড়ার টেনশন বিদ্যুৎ বিলার দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক না এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াই মিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে দেন রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবেই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সোবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ এস্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না হমা কান আল্লাহ হুম আজিবাবু এস্তা ও ফেরুন যতক্ষণ আপনি স্তেখফার পড়বেন আল্লাহ আযাব আপনারে পাকড়াও করবে না না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মোস্তাজা আবুদ্দ্যা বানিয়ে দিবে। মোস্তাজা আবুদ্দা এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় স্তেখ পড়তে রাজি আছেন তো আরব বিশ্বে আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় মাসনুন আজকারগুলো দোয়াগুলো তারা লিখে রাখত যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে রাস্তার মধ্যে লেখা থাকতো সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আপনি উঁচু কোনো জায়গায় উঠবেন বা লিফ্টে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বাই লেখা আল্লাহ না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আকবর ও ইদা না জলনা সাব্বাহনা আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সোবাহান আল্লাহ এজন্যে হেটে হেঁটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফ্ট দিয়ে এলিভেটার দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবিগুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শকুট দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও ফরজ সালাতের পরে বিশ্বনবী এই পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রাসুল সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তা ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার লাহ ইহ ওয়াহদাহুল শরিক আলা লাহুল মুলক লাহুল হামদাহু আলা কুল্লি শাহীন কদির আয়তুল কুরসি পড়তেন লম্বা লম্বা অনেক দোয়া করতেন এগুলো আমরা করি না আমরা ছোট্ট একটা মনাজাতের জন্য পাগল হয়ে যাই তাই না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমিন ব্রহ মাতি কা ইয়ার হামার রাহেমিন তাই না আমিন ইয়ার হামার রাহেমিন তো হইলো হইল কিছু তাড়াহুড়ো করবেন তাসবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মানকারা আয় আতাল কুরসি দুবুরা কুন্লি সালাচিন ম্যাকটুবা লম ইয়াম্না আহমেদ দোফলিল জান্নাচি ইল্লাল মৌন প্রত্যেক ফরোজ সালাতের পরে যে আয়াতল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মূল্যেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা ও কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন নাস্তা ও আর আওয়াজ করে পড়েন নাস্তা ও ফেরুল্লাহ আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মজাবের প্র্যাকটিস করি কোরআনসন্নার আলোকেই আমরা করি হানাফি মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি হানাফি আই মালিকি তারপরে হাম্বালি এই হাম্বালি মজাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনা হাম্বাল এটার রচয়িতা উনি সুবানাল্লাহ পড়েন প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন এসতেকফার বললে যে কি করে মানুষ হয় শোনেন রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাগরিবের নামাজ পড়লেন এসার নামাজ পড়লেন প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাত পড়ে তারপরে বেরোব ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ না হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচণ্ড শীত কই যাব আমি ফজরের মুসল্লি ফজর নামাজ এই মসজিদে পড়বো আমার এই বাজান তুমি থাকতে দাও দারোয়ান বললেন নো থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন নাহলে গাঁদটি সহ বের করে দেব। চিনে নাই এটা যে ইমাম আহমদ না হাম্বাল সে বুঝতে পারে না ভাই তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমাদ হাম্বাল ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাব্বাস বসে আছে খাব্বাসমানি রুটি বিক্রেতা খাব্বাসমানী যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়ল আলাইকুম আসসালাম ইমাম ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলেন কোনো সমস্যা নাই আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খুশ আমদেদ সুস্বাগত আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন বললে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরব্বী মানুষ ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ শুকরিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তাগো ফেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তাগো ফেরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তাগো ফেরুল্লাহ রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তাগো ফেরুল্লাহ ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পড়ে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম মাহাদীব ড্যাহাম বল তো অবাক ঘটনা আশারপোট থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তগো ফেরুল্লাহ আস্তগো ফেরুল্লাহ তিনি কৌতূহল বসুত বললেন যুবক মালাকাইয়া সাপ দ্য ইমান তা পড়া ও না আস্তাকো ফেরুল্লাহ এ যুবক তোমার ঘটনাটা কি আশারপোট থেকেই তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ও ফেরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সব সবসময় আস্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আন্তা মুস্তাজাবু দাওয়া তুমি মুস্তাজাবু দাওয়া মানে তুমি দোয়া করলেই সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আম আনা মুস্তাজাবু দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি মুস্তাজা আবুদ্দাও আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে এম আহমদিনের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকের জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে দরবারে তোমার যাওয়ার দরকার না আহমদ ইবনে হাম্বাল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল চিল্লায় পড়ে আল্লাহ আকবার যুবকটি চিৎকার মেরে সাইয়েদনা আহমদ হাম্বালকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করল আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ হাম্বাল এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন আপনার এ মোস্তা কি। বানাবে অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি এস্তেক ফার বলা যাবে না এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন আস্তগ ফেরুল্লাহ আরো জোরে পড়েন আস্তগ ফেরুল্লাহ আরো জোরে পড়েন আস্তের